আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই সকালের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আজ আগস্ট মাসের বাইশ তারিখ। ভিডিওর প্রথমেই বাংলাদেশে একটি রাজনৈতিক বন্যার তীব্র প্রতিবাদ জানিয়ে শুরু করছি। সকল দর্শক, সকল ভিউয়ার্সকে বলবো, সত্য জানুন, সঠিক ঘটনা বুঝুন, এতে করে আপনি স্পষ্ট হয়ে যাবেন যারা আমাদের ইনফরমেশনগুলো দেওয়ার পর প্রতিবাদ করেছেন। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যেভাবে বাংলাদেশে একটি কৃত্রিম বন্যা তৈরি করা হয়েছে, এতে করে লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। গতকাল কুয়েতে দুটি ঘটনা একসাথে হয়ে গেছে। দুটি ঘটনা একসাথে হয়ে গেছে কীরকম? একদিকে একদিকে ভূমিকম্প আঘাত এনেছিল, সেই ভূমিকম্পের ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘটনাটি ভাইরাল হয়, আপনারা অলরেডি লক্ষ্য করেছেন জাবরিয়াতে একটি ভবন না যেটি ভাঙার চেষ্টা হচ্ছিল, কিন্তু এটি যে কোনো ভুলবশত বা তাদের সমস্যার কারণে ভাঙা বিল্ডিংটি গিয়ে আঘাত করে একটি ভালো বিল্ডিংকে। যে পরিস্থিতি তৈরি হয়েছিল, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি কেন হয়েছে? অনেকে মনে করেছিলেন গতকাল যে ভূমিকম্পটি হয়েছিল সেই ভূমিকম্পের ফলেই এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু বিশ্বস্ত মাধ্যমগুলো থেকে যেটি নিশ্চিত করা হয়েছে ভূমিকম্পের সাথে এটার কোনো সম্পর্ক নেই। গতকাল কুয়েতে তিন দশমিক পাঁচ মাত্রার একটি ভূমিকম্পর রেকর্ড দেখিয়েছে, তবে কোনো ধরনের ক্ষতির কোনো তথ্য প্রকাশিত হয়নি এখন পর্যন্ত। এই বিল্ডিংটির ব্যাপারে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট বার্তা দিয়েছে। এখানে বলা হয়েছে যে ছয়তলা একটি বিল্ডিংকে যেটি ফিনিশ করা হচ্ছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি অনুযায়ী, বা যেটি ভেঙে ফেলার নির্দেশনা ছিল, এরপর সেটি কাজ করছিল, কিন্তু যে কন্ট্রাক্টর বা যে সেক্টর থেকে, কিন্তু যে সংস্থা থেকে এই কাজটি করছিল তারা সঠিকভাবে এটি সম্পন্ন করতে পারেনি, যার ফলশ্রুতিতে একটি ভালো একটি ভালো বিল্ডিংয়ে গিয়ে সেটি আঘাত করে। ট্রাফিক ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা যৌথ বাহিনীর অভিযান এর ফলে নিশ্চিত করা হয়েছে কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি, কোনো ধরনের হতাহত বা আহত হওয়ার কোনো খবর এখনও পাওয়া যায়নি। সর্বোচ্চ কাজ চালিয়ে যাচ্ছে নীতি নির্ধারকরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে ফায়ার ফোর্স বুধবার সন্ধ্যায় ধ্বংস প্রক্রিয়া চলাকালীন একটি ছয়তলা ভবন ধসের ঘটনাটি মোকাবেলা করছে, যেটি কোনো ধরনের ক্ষতি এড়ানোর জন্য সব থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তিকে এ ব্যাপারে রেডি করে রাখা হয়েছে, তৎপরতা অব্যাহত রয়েছে।
ভূমিকম্পের সাথে এই ভবনের কোনো সম্পর্ক নেই, এটির ব্যাপারেও সবাইকে সতর্ক এবং সজাগ থাকতে বলা হয়েছে। ভূমিকম্পে কোনো ধরনের ক্ষতি হয়নি। আপনি ভূমিকম্প কেমন অনুভূত করেছেন বা ভূমিকম্পের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনার কাছে কোনো তথ্য থাকলে কমেন্টস করে জানাতে পারেন, কারণ ভূমিকম্পের প্রতিক্রিয়াগুলো এমনই হয়, কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না, কোনো পাশে ক্ষতি হয় কোনো পাশে ক্ষতি হয় না। তবে এটি উল্লেখযোগ্য খুব একটা কারণ ছিল না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে ঠিক এভাবেই নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।